জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, মসজিদ নববীতে খুতবা দিচ্ছেন, হাজার হাজার সাহাবীরা ওমর ফারুকের খুতবা শুনতেছেন। এমন সময় মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। সবাই চুপ হয়ে গেল। কত বড় সাহস, অর্ধ পৃথিবীর খলিফাকে বলতেছে আপনার খুতবা মানে কি? বক্তব্য, খুতবা মানে ভাষণ, আপনার ভাষণ শুনবো না। ওমর ফারুক বললেন, ভাই আমার অপরাধ কি? কোন অপরাধে আমার ভাষণ তুমি শুনবা না? সাহাবী বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে বাইতুল মাল থেকে খাটো খাটো পাঞ্জাবি দিয়ে আর আপনি এত বড় লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার ওয়াজ আমরা শুনবো। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। হাজার হাজার মুসল্লির মধ্যে একজন ওমর ফারুকের পক্ষে কথা বলতেছে না। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ কোন নেতার ছেলে, কিসের হাফেজ? হাদিসের হাফেজ। আরে কোরআনের হাফেজ তো অনেকে আছে। ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তেছ, কিন্তু আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবার পরনে নতুন, অথচ তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আইছ? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বলতেছে, আমি নতুন কাপড় পরতে চাইছিলাম, কিন্তু আমার ভাগ্যে নাই। সমস্ত সাহাবীরা বলে, আব্দুল্লাহ, নতুন কাপড় কি বাইতুল মাল থেকে তোমার ভাগে যায় নাই? তুমি সেই নতুন কাপড় না পরে পুরাতন কাপড় কেন পরলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে, এমন সময় আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায়, ভাইজান যুবকের একটু মনোযোগ দিয়ে শোনেন, আমার বাবা আমার ঘরের দরজায় এসে ডাক দিচ্ছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, একটু দরজা খোল। আমি আব্দুল্লাহ ঘুম থেকে চেতন পেয়ে দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিল, আপনি রাতের বেলা আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন, নেতার বেটা হওয়াতে আমার লাভ আছে।
বাইতুল মাল থেকে একটা কি দিছে? গভীর রাত্রে আর একটা পাঞ্জাবি দিয়ে বেড়াইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন। যারা কোরআন বোঝেন তারা একটু মনোযোগ দিয়ে শোনেন। আয়াতটা হলো, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। সুবহানাল্লাহ বলেন। ছয় বছর ধরে আম বাগান চাষ করেছে, আম বাগান। জ্যৈষ্ঠ মাসে গেছে, দেখছে আম পাকছে কিনা। যা দেখে গাছের ডালে বসে এক ছোট্ট বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগ ভরাচ্ছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায় নাই, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দিব রে, এ তোর বাপকে গিয়ে বিচার দিব। ছেলে খালি মুচকে মুচকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবাও তো আর এক গাছে চড়ছে, আপনি বাবা কোথায় গিয়ে বিচার দিবেন? বাগানের মালিক গাছের নিচে বসে কান্দে, আল্লাহ বিচার দেবো কার কাছে, বেটাও চোর বাপও চোর। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা চাই, বিচার দেওয়ার জায়গা নেই। ধরে কোন কথা ঠিক কি না? আয়াতটা খেয়াল করছে? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ, একটা পাঞ্জাবি পাইছিস বাজান, আর একটা দিবার আইছি। কোন আল্লাহর কোরআনের আইন যখন চালু থাকে, এই বিশ্বাস তোর মনে কেমনে আসলো? ওয়া আমিলুস সালিহাত, শুনে নে, এইটা আমার ভাগে পড়েছে, এত খাটো পাঞ্জাবি পরে আমি খুতবা কেমনে দিব? তাই গভীর রাত্রে আইছি, তোর পাঞ্জাবিটা আমাকে একটু দান করে দে বাবা, আমি তোরটা আমারটা মিলে আমি একটু লম্বা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, গভীর রাতে আমার কাপড়ের অংশ আমার বাবাকে দান করে দিলাম, বাবা সারা রাত তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা পরে খুতবা দেয়। এখন তোমরা বলো, আমার বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা কান্দে, চিৎকার করে বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, ওয়া আমিলুস সালিহাত, এমন ভালো নেতারা মুসলমান দেখতে পাবে। মেয়েটা বলতেছে, একা একা ঘুরতেছেন চোরের মতন, আপনার চামচে নেই। ওর ফারুক বলতেছে, চামচা পালার টাকা কোথায়? চেয়ারম্যান সাহেবের কাছে লেখা আছে দশ কেজি চাউল, বালতি দিয়ে দিছে হচ্ছে আট শেয়ার।
ভিজিয়ে পাটের পয়সার চাউল দশ কেজি লেখা আছে কাগজ, মাপা হচ্ছে আটশো। একজন আবার সাহস করে লোকমা দিছে, লোকমা চার টাকা আমাদের তিন টাকাতে যদি ইমাম বসে লোকমা দেয় না, তো মনে করছে চেয়ারম্যান তো আমাদের ইমাম, দেখি লোকমা দিল। কাজে বল চেয়ারম্যান সাহেব তাতে লেখা আছে দশ কেজি, মাপা হচ্ছে আটশো। চেয়ারম্যান বলতেছে চৌকিদারকে নাম কাটাতে, নাম কাটাতে। ওই তখন জোর হাত করে বলছে চেয়ারম্যান সাহেব যা দিচ্ছেন দেন, নাম কাটেন না। তোর যদি দুই কেজি না মারি তাহলে চামচা পালমুখী দিয়ে রে। আজকে বাংলাদেশের চামচা পালার জন্য অনেক নেতারা বাধ্য হয়ে জনগণের টাকা চুরি করতেছে। জোরে কথা বল না। নেক আমল যদি আমরা করতে চাই, ঈমান গ্রহণ করার পরে যতগুলো নেক আমল আছে তার মধ্যে এক নম্বর নেক আমলের নাম হলো নামাজ। জোরে বলেন নাম কি? ইমানের পরে, ইমানের পরে এক নম্বর নেক আমলের নাম কি? এবার সবাই কথা বল না কেন, এক নম্বরের নাম কি? আচ্ছা আপনারা বলেন তো, যার নামাজ নেই তার ইমান আছে? আমাদের এদেশে অনেক হয় নামাজ না না পড়লে আমার ইমান আছে। বুখারী শরীফের হাদিস, তিনটা হাদিস আমি কই, কয়টা দেখেন তো আপনারা, দেখেন তো যাই নামাজ পড়ে না তার ইমান আছে কিনা। এই তিনটা হাদিস আপনারা শুনবেন। এক নম্বর হাদিস হলো লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। দুই নম্বর হাদিস হলো বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যে নামাজ পড়ে সে বান্দা, যে নামাজ না পড়ে সে হলো কাফের। আর একটা খবর, এটা কঠিন হাদিস ভাই রে। মান তারাকা সালাত মোতাম্মিদান ফাকাদ কাফার। পাঁচ ওয়াক্ত বাইরে এক ওয়াক্ত নামাজ যদি কেউ বাদ দেয় অবশ্যই সে কাফের হয়ে যায়, এক ওয়াক্ত বাদ দিলে। একজন আমাকে বলে, হুজুর তাহলে আমি তো পাঁচ ওয়াক্ত পড়ি না, আমি জুম্মা পড়ি, আমাকে আল্লাহ জান্নাত দিল না? আমি কইলাম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? হাসরের ময়দান আল্লাহ বলতেছেন যারা খালি জুম্মার নামাজ পড়ছো পাঁচ ওয়াক্ত পড়নি, আমি আল্লাহ দয়া করে তাদেরকে জান্নাত দিলাম, যাও। দয়া করে আমি আল্লাহ তাদেরকে কি দিলাম? তখন ওরা খুশি হয়ে বলবে, কে রে পাঁচ ওয়াক্ত, হ্যাঁ তোরা বসে থাক আর আমরা জান্নাতে যাই। এই জুম্মা পাটি খুশি হয়ে মায়ের ভেতর এক দৌড়ে জান্নাতের কাছে গিয়ে দেখবে দরজাতে একটা তালা। তখন বলবে আল্লাহ আপনি আমাকে জান্নাত দিলেন কিন্তু দরজাতে তালা। আল্লাহকে চাবি তোর কাছে আসি দেখ। তখন জুম্মা পাটি পকেট হাতে দেখছি চাবি আসছে।
একটাই চাবি আছে, কিন্তু চাবি যে তালার মধ্যে ঢুকিছে বুঝলেন, কিন্তু ঘোরে না, ঢুকিছে ঘোরে না, ঢুকিছে ঘোরে না। আল্লাহ চাবি তো তালার মধ্যে ঢুকলো কিন্তু ঘোরে না। আল্লাহ বলতেন তালার মধ্যে পাঁচটা দাগ আছে রে, তোর চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে। চাবি বাইর করে দেখতো দাগ আছে, তখন তাই আল্লাহ চাবি তো তেল তালা দাগ নেই। এই পাঁচটা কিসের দাগ? আল্লাহ বলবেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের দাগ যদি চাবির মধ্যে না থাকে তাহলে চাবি ঢুকবে ঠিকই, ঘুরবে না, জান্নাত দেখে তোরা ফেরত। যারা খালি দুর্না মারতেছেন তারা জান্নাত দেখতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন। এখন আপনারা কয় ওয়াক্ত পড়বেন? আল্লাহর বান্দারা নামাজ যদি কেউ আদায় করে, আল্লাহ কোরআনে বলতেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ। জোরে কোন, এক নম্বর কি? ইমানের পরে এক নম্বর কি? মেয়ে মানুষের জন্য চিন্তা ভাবনা করে কোন তো, মেয়ে মানুষের জন্য ইমানের পরে এক নম্বর কি? এবার আসতে কোন কথা নামাজ। কে করছে নামাজ? আর মেয়ে মানুষ যদি সারা জীবন নামাজ পড়ে আর পর্দা যদি না মানে, একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। যেরকম কথা সত্য না? আপনার বলেন তো, মেয়ে মানুষরা যখন নামাজ পড়ে তখন খালি গায়ে পড়ে না পর্দা নিয়ে পড়ে? আমার বউ দেখি হ্যাঁ বাড়িতে কেউ নেই, খালি আমি একলা। তারপরে একটা মাথা হেজাব দিয়ে, তারপরে অন্য দিয়ে, তারপরে এরকম দিয়ে নামাজ খাড়া আছে। কেন নামাজের সময় পর্দা মানা লাগে গো? নামাজ দেখছি কে? আর সে আল্লাহর সামনে পর্দা করে নামাজ পড়তেছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। ওয়ামিলুস সলিহার উপর কথা বলতেছি। এরপরে আরো দুইটা পয়েন্ট আছে। একটা হলো তাওয়াসাউ বিল হক, মামুনুল হক, আজিজুল হক, কুল জাল হক, ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই হকের উপর একটা মারাত্মক ওয়াজ করবো। এরপরে হয়তো সাত তারিখ আট ধরে আর ওয়াজ বন্ধ হয়ে যাবে, যাক অসুবিধা নেই। কিন্তু আজকে আসছি যখন, আজকে ছাড়বো না, জোরে কোন কথা দেখতে। হ্যাঁ, কোনটা বাদ দেয়? তেল ওয়াজ করে বাড়ি যাবো। এরপরে চার নম্বর বিষয় হচ্ছে সবর। এই সূরা আসরের চারটে সাবজেক্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে রাত যদি একটা বাজে সমস্যা আছে না?
তাই বলে একটা বাজবে না। তাহলে এখন আপনারা সবাই জবান করে বলেন, ইমানের পরে পুরুষ মানুষের এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমলের নাম কি? পর্দা। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। গভীর রাত্রে হযরত আলী যখন ঘরের ভিতর, এমন সময় তার বিবি ফাতেমা স্বামীর বুকে মাথা রেখে ফোপায় ফোপায় কাঁদতেছে। হযরত আলী চমকে গিয়ে বলে, ফাতেমা, হঠাৎ এরকম কান্না করার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আমি আল্লাহর কাছে একটা দোয়া করেছি, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। আপনারা সুবহানাল্লাহ বললেন। আলী বলতেছে, তুই পাগলি নাকি? আল্লাহ তোমার দোয়া কবুল করছে, আর দোয়া কবুল করে কান্দে। ফাতেমা বলে, স্বামী গো, কি দোয়া কবুল করেছি আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা কি দোয়া করেছো? ফাতেমা বলতেছে, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যেন আমাকে পর্দার ভিতরে মৃত্যু দেয়। আলী মুসকি মুসকি হাসে। মুসকি মুসকি হাসার কারণ হলো, যে মেয়েটা সারা জীবন পর্দা করেছে তার মৃত্যু তো পর্দার ভিতরেই হবে। আমাদের বাংলাদেশে তারা সারা জীবন পর্দা করেনি, তার কি মরাটাও পর্দার মধ্যে হয়? যেরকম ঠিক কিনা? আমার এলাকার যে মেয়ে সারা জীবন গোটা পাড়া ঘুরেছে, মরার পরে পাঁচ কাপড় দিছে। আপনাকে এলাকার কয়টা দেয়? পাঁচটা কাপড় দিয়ে ওই লাশ আবার খাটির চাদর দিয়ে ঢেকে ফেলছে। ফেরেশতারা ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ, এই মেয়ে গোটা পাড়া ঘুরে বেড়ালো, আর সেই মেয়ে পাঁচ কাপড় দিয়ে খাটনি পর্যন্ত চাদর দিয়ে ঢাকলো, কারণ কি? আল্লাহ বলতেছে, ওই দেশের নাম বাংলাদেশে, ওই দেশে বাঁচতে মানে না রে, মরার পরে মানে রে, মরার পরে মানে। আলী বলে, ফাতেমা সারা জীবন যে পর্দা করেছে সেই পর্দার মধ্যে মৃত্যুবরণ করতে চায়, আল্লাহ দোয়া কবুল ঠিকই করেছে। ফাতেমা বলে, স্বামী গো, সেই দোয়া কবে কবুল হয়েছে সেটা কি আপনি জানেন? আলী বলতেছে, ফাতেমা কবে কবুল হয়েছে? ফাতেমা বলে, স্বামী গো, সেই দোয়াটা কবুল হয়েছে আজকে রাত্রে, আল্লাহ আমার মৃত্যু দিবে। যেই মাত্র বলছে আল্লাহ আমার মৃত্যু দিয়ে গাছের গোড়া কাটবে, গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকি মুসকি হাসতেছে স্বামীর এভাবে পড়া দেখে। ফাতেমা মুসকি মুসকি হেসে স্বামীর কপালে একটা চুমা দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। এর চাইতে সত্যি কোনো কথা নাই। আসলে যারা খাড়া হয়ে আছেন যাবেন না, বসে এক এক ঘন্টা বসেন রে, ষাট বছর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ দান করে। বসেন, আশ্চর্য কথা। সবাই একটু আমার সঙ্গে বলবেন ভাই, ইমান থেকে বলবেন, আসলে কোথায় যাবেন? চারতলা বাড়ি হয় না, ঘাড় কাজ করে দিচ্ছি। কি দেখি ভাই, পাঁচতলার জন্য রড বের করে থুতি ভাই রে। তুই কান্দে দিয়ে ফেরেশতাকে আল্লাহ, এই শয়তান উপর দিকে তাকায় কেন, নিচের দিকে তাকার পারে না। ওই চারতলা দেখে যায়, ওই নিচতলা যাবি। প্রধানমন্ত্রীগণ, প্রেসিডেন্টগণ, আর যত বড় ধনীগণ, চারতলা কেউ থাকতে পারবে না, সবাইকে নিচতলায় থাকা লাগবে। ধরে কথা বল না কেন? আর নিচতলায় যাওয়ার চিন্তা কলিজার মধ্যে থাকলে আজকে কি হল? পাঁচতলা পিঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল, রাত নয়টার সময় কামাই দিয়ে বলছিস আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। দুই কান যদি ফেরেশতাকে আল্লাহ ঘুমের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এই দোয়া না করে কি বললো? এই যে বললো আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে, আল্লাহ কয় একটু ধৈর্য ধর। রাত তিনটার সময় চল্লিশ সেকেন্ডের একটা ভূমিকম্প, দুইবার হাতুড়ি দিছে, উনি এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে ঘুমের ঠেলা লুঙ্গি খুলেছিল, ওটাও পড়ার টাইম পাবে, একে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ বলতেছে জনগণ যখন নামাবার পারবে না, তখন আমার নামান হলো ন্যাংটা করে। বলে কথা ঠিক কিনা? আজকে ক্ষমতার চেয়ার পাওয়া যায় নাম্বার চাই না, অচিরে আল্লাহ তাআলা বেজ্জিত করে তাদেরকে নামাবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তাহলে সকলে জবান করে বলেন, আসলে এই যুবকেরা যুবকেরা বলে করতে আমার দাদা যাইতে আছে রে, আমি এখনই যাওয়ার কথা কি জন্য বলবো? এইবার ঈদের দিনে আমার বগুড়া জেলায় সতেরো জন যুবক মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মরছে। একই জেলার সতেরো জন, একটা বুড়াও মরেনি, সব যুবক মরছে। এক যুবক আর বিয়ে করেনি বুঝলেন, আর বাপক বলতেছে আপনার ছেলে তো মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মরছে, সাথে একটা মেয়েও মরছে। আর বাপ কয় আমার ছেলে তো বিয়ে করেনি রে, সাথে আবার মেয়ে মরে গেল কি? দেখেন বেটা মরার আফসোস না করে চিন্তা করতে কি মেয়ে কে মরল রে? দেখে ওর প্রেমিকা ঈদের দিনে বিল্ডিং মারছে, দুই শালাই মরছে। বাপ বলছে যে আমি এক নেবো না, এক আমি নেবো না।
আমরা সবাই বুঝাই মুরব্বী কি করবে, সময় বড় খারাপ, পালাস আল্লাহ সময় শপথ করছে, মুরব্বী কি করবেন, বিয়ের আগেই ঘরে কি করবেন? তোমরা যুবকরা মনে করতেছে আসলে যাইতে হবে, আমরা কমন আগে বুড়া রাখো, বুড়াটা বলি। সকলে জবান খুলে বলেন আসলে। স্বামীর কপালে ফাতেমা চুমু খেয়ে বলতেছে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় বীর, আপনি হলেন পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী। আপনারা বলেন তো আলীর চাইতে বড় বীর কেউ আছে? আলীর চাইতে বড় জ্ঞানী কেউ আছে? সেই বীর এবং জ্ঞানী মানুষটা বউয়ের মৃত্যুর খবর শুনে যখন কাঁদতেছে, আর ফাতেমা তাকে সান্ত্বনা দিয়ে বলে, এমন করে কাঁদবেন না, আমি মরার পরে আমার তিনটা চাওয়া আপনার পুরা করা লাগবে। যেই বলছে আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। আলী বলে, ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আর মরার পরে তুমি কি চাইবা ফাতেমা? আপনার বলেন তো হযরত আলী ধনী ছিল না গরিব ছিল? আল্লাহর নবী একদিন ফাতেমার ঘরে ঢুকে দেখলেন ফাতেমার দুইটা চোখের নিচে কালিমা পড়ে গেছে। আল্লাহ রাসূল বলে, ফাতেমা, তোর চোখের তলে কালিমা পড়ে গেছে মা। ফাতেমা কান্দার বলে, বাবা, দুনিয়ার কত ধনী ধনী ছেলেরা আমাকে বিয়ে করতে চাইছিল, আপনি তাদের সঙ্গে বিয়ে না দিয়ে এমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন বাবা, এই গরিবটা ঠিক মতো সংসার চালাবার পারে না। সঙ্গে সঙ্গে নবী ফাতেমার হাত তার হাতের মধ্যে নিয়ে বললেন, তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বি, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বি, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার জিকির করবি। ফাতেমা, এ আলী সাধারণ কোন মানুষ না, স্বয়ং আল্লাহ তাআলা করেছেন আলীর পক্ষে ঘটকারি। ও ফাতেমা, কোন কথার দ্বারা আচরণের দ্বারা আলীর সঙ্গে বেয়াদবি করবি না। আমি আজকে তোকে বলে গেলাম, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো, আমি তোকে বলতাম আলীর পায়ে সেজদা কর। এই কথার দ্বারা নবী বুঝাইলে আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া যাবে না, কিন্তু মেয়ে মানুষের কাছে আল্লাহর পরে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী। আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি কে? আপনারা আপনাকে পক্ষে হচ্ছে না বিপক্ষে হচ্ছে? তো জোরে কর না কেন? আল্লাহর পরে বউয়ের কাছে সবচাইতে দামি কে? আরো জোরে।